এখন শুরু করছি আমি পদ্মজা পর্ব উনিশ সূর্যের প্রখর তাপে সমস্ত প্রকৃতি যেন নির্জীব হয়ে উঠেছে উপস্থিত সবার মধ্যে চাপা উত্তেদনা কাজ করছে রমিজালি হারুন রশিদ নামক ধূর্ত মানুষগুলোর চোখ ছানা বড়া। মুজিদ মাদব্যর ধীর শান্ত কণ্ঠে বললেন আপনারা চাইলে সময় নিতে পারেন আজ এখানে হেমলতা কথার মাঝে আটকে দিয়ে বললেন আপনি বিয়ের তারিখ ঠিক করুন মজিদ মাধব্বরের প্রস্তাবের চেয়ে এই প্রস্তাবে হেমলতার রাজি হওয়াটা যেন কোলাহল মুহূর্তে দ্বিগুণ বাড়িয়ে দিল পদ্মজা হতবাক বিস্ময়ে কিং কর্তব্য বিমূর মোরশেদ চোখ বড় করে হেমলতার দিকে দৃষ্টিপাত করেন আশপাশ থেকে ফিসফিসানি ভেসে আসছে মজিদ মাধব্বর মৃদু হাসলেন এরপর আনন্দ সহিত সবাইকে নিমন্ত্রণ করলেন আগামী শুক্রবার আমার ছেলের সাথে মোর্শেদের বড় মেয়ের বিবাহ আপনাদের সবার নিমন্ত্রণ রইল কথা শেষ করে হিমলতার দিকে তাকিয়ে প্রশ্ন করলেন দিন তারিখ ঠিক আছে হিমলতা সম্মতি জানালেন মোর্শেদ অবাকের চরম পর্যায়ে কোনো কথা আসছে না মুখে পদ্মজা ঢোক গিলে ব্যাপারটা হজম করে নিল মুহিবের সাথে যখন তার বিয়ের আলোচনা হলো তখন সে ভারী অবাক হয়েছিল লিখন শাহ নামে একটা মানুষকে মনে পড়েছিল এখন তেমন কিছুই হচ্ছে না অনুভূতিগুলো ভোতা যা হওয়ার হবে সেসব নিয়ে ভেবে লাভ নেই বিচারসভা ভেঙ্গে গেল মজিদ মাতব্বর আলাদা করে মোর্শেদের সাথে কথা বলেন তিনি আগামীকাল নিজ স্ত্রী এবং বাড়ির অন্যান্য বৌদের নিয়ে পদ্মজাকে দেখতে আসবেন মোর্শেদ হেমলতার সমস্বরে অনুমতি দিলেন বাড়ি ফেরার পথে অনেকের কটু কথা কানে আসে পদ্মজা আমির দুজনেরই চরিত্র খারাপ এজন্যই বিয়ে হচ্ছে মাতব্বর ক্ষমতাবান বলে পুরো ব্যাপারটা ঘুরিয়ে নিয়েছে কিন্তু তলে তলে তো নিজেরা জানে তাদের ছেলে মেয়ে কামন তাই তাড়াতাড়ি করে বিয়ে হয়ে যাচ্ছে কেউ একজন খুব বিশ্রীভাবে পদ্মজাকে উদ্দেশ্য করে বলল কে জানে মনেকায় তো ছেড়ি পেট বানাইছে রাইতে বাপ মারে দিয়ে পায়ে ধরাইয়া বিয়া ঠিক করছে পদ্মজার মন তিক্ত হয়ে ওঠে হাঁটতে ভীষণ কষ্ট হচ্ছে এত নোংরা মন্তব্য সহ্য করা খুব কঠিন মিথ্যে অপবাদ চারিদিকে বোরখার আড়ালে পদ্মজার চোখ দুটি ছলছল করে উঠল খুব কাঁদতে ইচ্ছে হচ্ছে হেমলতা পদ্মজার এক হাত শক্ত করে চেপে ধরেন মানুষদের ছায়া ছেড়ে ক্ষেতের রাস্তা দিয়ে যাওয়ার পথে তিনি বললেন জীবন খুব ছোট এই ছোট জীবনে ঘটে অনেক ঘটনা যে ভালো তার সাথে যে শুধুই ভালোই হবে তা কিন্তু ঠিক না উচিতও না ভালো খারাপে মিলিয়েই জীবন তাই বলে সেই খারাপকে পাত্তা দিয়ে সময় নষ্ট করতে হবে তার কোনো মানে নেই খারাপটাকে পাশে রেখে ভালো মুহূর্ত তৈরি করার চেষ্টা করবি ভালোটা ভাববি শুধুমাত্র কয়জনের কথায় কি আসে যায় পুরো গ্রামবাসী জানে তুই কেমন পুরো অলন্দপুরের যত মানুষ আজ এসেছে তাদের মধ্যে বেশিরভাগ মানুষই মনে মনে তোর গুণগান গিয়েছে তারা মনে মনে বিশ্বাস করে তুই নির্দোষ কিন্তু চুপ ছিল যারা খারাপের দলে তারা সংখ্যায় কম বলে কোলাহল করে নিজেদের দাপট দেখাতে চেয়েছিল সবার অগচরে বোঝাতে চেয়েছিল আমরা অনেকজন কিন্তু পারেনি কোলাহল কোনো কিছুর সমাধান নয় এখন যারা নিন্দা করল তারা নিজেদের নিচু মনের পরিচয় দিয়েছে সেই সাথে আমল নামায় পাপের সংখ্যা বাড়িয়ে দিল তাদের শাস্তি পৃথিবী এবং আখিরাত দুটোতেই হবে একদিন এদের শাস্তি হবেই এই কথাটা ভেবে খুশি হ সব ভুলে যা বাকি জীবন পড়ে রয়েছে সেসব নিয়ে ভাব চোখের জল অতি আপনজন এবং আল্লার জন্য ফেলা উচিত এদের মতো কু মানুষের জন্য না পদ্মজা হু হু করে কেঁদে উঠল আচমকা হেমলতাকে মাঝপথে শক্ত করে জড়িয়ে ধরে কান্নামাখা কঙ্খে বলল তুমি জাদু কর আম্মা তুমি জাদু জানো হেমলতা পদ্মজার পিঠে হাত বুলিয়ে দিলেন মোর্শেদ পদ্মজাকে কান্না থামাতে বলতে চাইলে হেমলতা ইশারায় চুপ করিয়ে দেন পাশেই বিস্তীর্ণ ক্ষেত গ্রীষ্মের দুপুরের রূপ স্পষ্টভাবে দেখা যাচ্ছে মোর্শেদের কপাল বেয়ে ঝরঝর করে ঘাম ঝরছে তার দৃষ্টি থমকে আছে হেমলতার দিকে একটা অপ্রিয় সত্য সম্ভাবনার কথা মনে হতেই চোখ দুটি ছলছল করে উঠল তিনি দ্রুত চোখ সরিয়ে বড় করে নিশ্বাস ফেলেন জীবনের লীলা খেলায় তিনি নিঃস্ব পদ্মজার কান্না থামার লক্ষণ নেই হেমলতা ছদ্ম গাম্ভীর্যের সহিত বললেন এত কাঁদলে কিন্তু মারব আকাশ জুড়ে তারার মেলা জানালা গোলে চাঁদের আলো পদ্মচার মুখশ্রী ছুঁয়ে দিচ্ছে সে বারান্দার ঘরে উপর হয়ে শুয়ে আছে বুকটা কেমন করছে অনবরত কাঁপছে হেমলতার উপস্থিতি টের পেয়ে দ্রুত উঠে বসল হেমলতা পদ্মচার দিকে মুহূর্তকাল তাকিয়ে রইলেন পদ্মচা নখ খুঁটছে হেমলতা বললেন ঘুম আসছে না পদ্মচা মাথা দুই পাশে নাড়াল হেমলতা আর কিছু বললেন না পদ্মজা পিন পতন নিরবতা কাটিয়ে বলল মেজ আপার বিয়ের তারিখ পড়ছে হেমলতা পদ্মজার দিকে তাকিয়ে আবার চোখ সরিয়ে নিলেন বিছানার উপর বসে পদ্মজাকে টেনে কোলে শুতে ইশারা করেন পদ্মজা শুয়ে পড়ল হেমলতার মায়ের কোলটা তার এখন ভীষণ দরকার ছিল হেমলতা পদ্মজার প্রশ্ন এড়িয়ে অন্য কথা তুললেন বললেন আমি জানি না কোনো মা তার মেয়ের কাছে নিজের বিয়ে সম্পর্কিত আলোচনা করেছে নাকি কিন্তু আমি আমার বিয়ের গল্প তোকে বলতে চাই শুনবি পদ্মজা সাই দিল হেমলতা পদ্মজাকে বিয়ের ব্যাপারে আগ্রহী করে তোলার জন্য অতীতে নিয়ে যান সেদিন রাতে আব্বা এসে বলল তিন দিন পর আমার বিয়ে আমি খুব অবাক হয়েছিলাম কষ্ট হয়েছিল আমি আরও পড়তে চেয়েছিলাম এরপর শুনলাম যার সাথে আমার বিয়ে হচ্ছে তার পড়াশোনা নেই জ্ঞানও যথেষ্ট কম রাগ চটা লোক এসব তথ্য জেনে রাগ মন খারাপ কিছুই হয়নি ভয় হয় না জানি কেমন যাবে সংসার বিয়ের দিন ঘনিয়ে এলো তোর আব্বাকে তখনও আমি দেখিনি বিয়ের দিন আয়নায় প্রথম দেখি কালো একটা মুখ চোখ দুটি গভীর কখনো না দেখা মানুষটাকে প্রথম দেখি মনে হয় আমার সবচেয়ে আপন একজন মানুষ সব ভয় কেটে গেল বিদায়ের সময় সবাই বলছিল দুজনকে খুব মানিয়েছে রাজ একজন হিন্দু দিদি বলেছিলেন সাক্ষাৎ রাম সীতা আটপাড়ায় যদি একজন ছয় ফুট লম্বার মানুষ থাকে তবে সেটা তোদের আব্বা ছিল বিয়ের পর জানতে পারি তোর আব্বাকে বিয়ে করার জন্য অনেক মেয়েই পাগল ছিল নিজেকে খুব সৌভাগ্যবতী মনে হতো অশিক্ষিত ভেবে নাক কুচকেছিলাম সেই আমি তোর আব্বার জন্য দিনকে রাত রাতকে দিন মানতে রাজি ছিলাম এতটাই ভালোবাসা হয়ে গেছিল যে তোর আব্বা ছুরি নিয়ে রক্তের আবদার করলে আমি আমার বুক পেতে দিতাম তাও তো আব্বা তোমাকে ভালোবাসেনি আম্মা হেমলতার হাসি উজ্জ্বল মুখটা নিভে গেল অপ্রতিভ হয়ে উঠলেন তিনি দৃষ্টি এলোমেলো রেখে বললেন তাকে বিয়ে করতে বাধ্য করা হয়েছিল পদ্মজা চুপ করে রইল হেমলতাও চুপচাপ দরজার পাশে মোর্শেদ বসেছিলেন বিড়ি ফুঁকছিলেন হেমলতার প্রতিটি কথা বুড়ো হয়ে যাওয়া মনটাকে দুমড়ে মুচড়ে দিল তিনি বিড়ি নিয়ে বেরিয়ে যান চৌরাস্তার উদ্দেশ্যে চৌরাস্তার পাশে একটা বড় ব্রিজ আছে ব্রিজে দক্ষিণা হাওয়ার তীব্রতা খুব বেশি সেখানেই এসে দাঁড়ান ফেলে আসা জীবনের প্রতিটি পদক্ষেপ চোখ বুঝে মনে করার চেষ্টা করেন বেশ কিছুক্ষণ পর পদ্মজা বলল আম্মা প্রতিজ্ঞা করেছিলাম আর প্রশ্ন করব না তবুও বলবো একদিন পদ্মজার জিজ্ঞাসা করল না কোন দিন বলবে নিশ্চুপতার অবস্থানে ফিরে গেল মুহূর্তকাল স্থির থেকে হেমলতা বললেন পণ্যা খুব কান্নাকাটি করে দেখলাম মেয়েটা এত দুর্বল কি করে হলো পদ্মজা হেমলতার এক হাত মুঠোয় নিয়ে আশ্বস্ত করল আমি আছি আম্মা সামলে নেব ঘরে যা রাত হয়েছে অনেক পদ্মজা উঠে বসল ওনাটা ভালো করে টেনে নিয়ে জুতা পড়ল বেরিয়ে যাওয়ার জন্য পা বাড়াল হেমলতা বিছানার শেষ অংশ থেকে বালিশ টেনে নেন বালিশের নিচে দুটি কাগজ ভাঁজ করা ছিল হেমলতা হাত বাড়িয়ে নেন পদ্মজার উদ্দেশ্যে বলেন পদ্মজা এগুলো কি হেমলতা ভাঁজ খোলেন পদ্মজা ফিরে তাকায় হেমলতার হাতে লিখনের চিঠি দুটি দেখে সর্বাঙ্গে বৈদ্যুতিক কিছু একটা ছড়িয়ে পড়ে শরীর কাঁপিয়ে দিল মাটি যেন দুই পা টেনে ধরল হেমলতা প্রথম লাইন পরে বেশ অবাক হন পদ্মজার দিকে একবার চকিতে তাকান এরপর এক নিঃশ্বাসে দুটো চিঠি পড়ে শেষ করেন পড়া শেষে থম মেরে বসে রইলেন অনেকক্ষণ ভয়ে পদ্মজার দুই চোখ বেয়ে জল পড়ছে মাথা নত করে দাঁড়িয়ে রয়েছে হেমলতা ধীর পায়ে হেঁটে আসেন পদ্মজার কাছে দু ভ্রু প্রসারিত করে শান্ত অথচ তীক্ষ্ণ কণ্ঠে বলেন এসব কবে হয়েছে আমাকে জানাসনি কেন পদ্মজা প্যাচ প্যাচ করে কেঁদে বলল যখন ওনারা শুটিং করতে আসেন পদ্মজার মনে হচ্ছে এখনই সে অজ্ঞান হয়ে যাবে কিন্তু কিছুতেই হচ্ছে না মনে মনে প্রার্থনা করছে যেন অজ্ঞান হয়ে পড়ে যেতে পারে সে তাহলে এই লজ্জা থেকে বাঁচা যাবে হেমলতা পদ্মজাকে পরক করে নেন পদ্মজা অস্বাভিকভাবে কাঁপছে বারবার নিচের ঠোঁট কামড়ে ধরছে পদ্মজা হেমলতাকে চুপ থাকতে দেখে বলল তুমি যা বলবা তাই হবে আম্মা আমার উপর রেগে যেও না এখানেই শেষ হল আমি পদ্মজা পর্ব উনিশ